হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে একটু ভিন্ন ধরনের বিফ কারি রেসিপি। এই বিফ কারি রেসিপি আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা এত বেশি লোভনীয়, দেখতে যেমনই সুন্দর, খেতে তার চাইতে বেশি বেশি মজার। তারপর প্রথমে একটি মাটির হাঁড়ি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। মাটির হাঁড়িটাকে খুব ভালো মতো গরম করে নিয়েছি। দেন এখানে সরিষার তেল এড করে দিলাম। সরিষার তেল কিন্তু অবশ্যই আপনাকে অ্যাড করতে হবে, সয়াবিন তেল দিয়ে এই রেসিপিটা তেমন একটা ভালো লাগে না। অবশ্যই ঘরে সরিষার তেল থাকলে সেটাই দিবেন। দেন আমি এখানে কিছু গোটা মশলা ইউজ করেছি, যেমন দারচিনি, এলাচ, তেজপাতা, আমি এগুলো অ্যাড করে দিলাম। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে আমি এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুই মুঠ পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়েছি। এখানে দুই টেবিল চামচ করে করে আদা রসুনের পেস্ট দিয়েছি, যেমন দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। দেন আমি এখানে অ্যাড করলাম স্বাদ মতো লবণ। তো এই পর্যায়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে সরাসরি মাংসটা এই মশলার মধ্যে অ্যাড করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আজকের রেসিপিটাতে কিন্তু বিফের যে সাইজটা একটু বড় বড় করে করতে হবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো হুবহু আপনারা কিন্তু রেসিপিটা ফলো করে অবশ্যই রান্না করবেন, তাহলে কিন্তু অথেন্টিক স্বাদটাই পাবেন। দেখতে পাচ্ছেন আমি সরাসরি মাংসগুলো পাতিলের মধ্যে অ্যাড করে দিলাম। এখন চামচের সাহায্যে সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যেই মাংসগুলোকে খুব ভালো মতো রান্না করতে হবে। এখানে আমি দশ থেকে পনেরো মিনিট এভাবেই কষাবো এই মশলার মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন আমি ঢাকনা সরিয়ে দেখিয়ে দিচ্ছি কতগুলো পানি বের হয়েছে। এখানে আমি আরও তিন থেকে চার টুকরা পেঁপে অ্যাড করে দিলাম। তো পেঁপেটা অ্যাড করলে কিন্তু মাংস খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেন দশ পনেরো মিনিট হয়ে গেলে আমরা এখানে গুঁড়া মশলা অ্যাড করব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। আমি এখানে পাঁচ ধরনের মশলা ইউজ করেছি। দেখতে পাচ্ছেন আমি পরবর্তীতে আরও একটা মশলা ইউজ করব, সেটা হচ্ছে গরুর মাংসের মশলা, সেটা কিন্তু একটু লাস্টের দিকে দিব। তো এখন মশলাগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা এক্ষেত্রে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কালারটা সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে। তো মাটির হাঁড়িতে রান্না করলে কিন্তু এর গন্ধ স্বাদ দুটোই চেঞ্জ হয়ে যায়। তো এই তো আমি যে বলেছিলাম একটা মশলাই অ্যাড করব, সেটা হচ্ছে একটা সিক্রেট গরু মাংসের মশলা। তো এই মশলাটা অ্যাড করলে কিন্তু গরু মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু গরু মাংসের মশলাটা অ্যাড করে নেবেন ঘরে থাকলে। তো দেখতে পাচ্ছেন আমার কালারটা অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এরপর আমি এখানে চার টুকরা তো চার পিস এখানে আমি রসুনের কোয়া নিয়েছি। রসুনের কোয়াটা আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এখন আবারও সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবার আমাদের মশলা এবং মাংসটা কষানোর পালা। তো আমি এটাকে প্রায় আবারও দশ মিনিটের মতো কষিয়েছি। দেন এখানে আমি কিছু গরম পানি অ্যাড করছি। তো অবশ্যই আপনারা কিন্তু এখানে ফুটন্ত গরম পানিটা অ্যাড করবেন, তাহলে তরকারির কালার এবং স্বাদ দুটোই একদম চেঞ্জ হবে না, অনেক বেশি ভালো থাকবে। দেখতে পারছেন আমি এখন এক পিস উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। তো মাংসের গায়ে গায়ে কিন্তু মশলার রং কিন্তু লেগে গেছে। তো এইভাবে পানিটা শুকিয়ে আনবেন, তাহলে কিন্তু রান্না অলমোস্ট শেষ হয়ে যাবে। তো আজকের রেসিপিতে কিন্তু কোনো গ্রেভি থাকবে না, অর্থাৎ তরকারির মধ্যে কোনো রকমের কোনো ঝোল থাকবে না, একদম পুরো টেনে আনতে হবে ঝোলটাকে মাংসের সাথে। তো আজকের রেসিপিটা কিন্তু আপনারা সাদা ভাত এবং খেজুরের সাথে সবচেয়ে বেশি ভালো লাগবে। আপনারা এই দুইটা খাবারের সাথে অবশ্যই জিনিসটা খাবেন। তো এই লাস্ট মুহূর্তে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই এখানে এক টেবিল চামচ ঘি অ্যাড করবেন। তো এটা কিন্তু ঘি অ্যাড করলে মাটির হাঁড়ির যে ফ্লেভারটা এবং ঘিয়ের যে ফ্লেভারটা দুটো মিলে চমৎকার একটা ফ্লেভার চলে আসবে। অবশ্যই আপনারা ঘিটা ইউজ করবেন। তো এর ম্যাজিকটা কিন্তু আপনারা যখন এটা খাবেন তখনই বুঝতে পারবেন আসলে কত বেশি ফ্লেভারফুল হয়েছে। তো রেসিপিটা কিন্তু রুটি বা পরোটার সাথে তোমরা খেতে পারবে, এটা অনেক বেশি মজার। তো আজকের রেসিপিটা তোমাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করবে এমন নতুন নতুন ভিডিও পেতে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।